বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে পুলিশের গুলিতে আহত মাধবদীর জালপট্টি এমদাদিয়া দাখিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র সুমন রহমান অনিক হাসপাতালে বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এখনো। উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাহিরে নেওয়ার পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। তবে দরিদ্র পরিবারের সন্তান হওয়ায় তার উন্নত চিকিৎসার স্বপ্ন দেখতে পাচ্ছেন না পরিবারটি। মাধবদীর নিজস্ব প্রতিনিধি সাকিব খন্দকারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রাজধানী টেলিভিশন প্রতিনিধি খোঁজ নিতে সুমনের ঢাকার কুর্মিটোলা হসপিটাল ও নরসিংদীর মাধবদীতে তার ভাড়া বাসায় যান। জানা যায়, মাধবদী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত সিদ্দিকনগর আব্দুল বাতেন মিয়ার বাড়িতে মাসে তিন হাজার টাকায় ভাড়া থাকেন সুমন ও তার পরিবার। পরিবারের সুমনের বাবা না থাকায় পড়াশোনার পাশাপাশি কাজ করে মায়ের ওষুধ কেনা থেকে শুরু করে পরিবারের ভরণ পোষণ চালায় সে। এলাকাবাসী সুমনের পাশে দাঁড়ানোর জন্য বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়েছেন। সুমনের বৃদ্ধ মা বুকের ধনকে কাছে না পেয়ে পাগল প্রায়। তিনি জানান, গত আঠারো জুলাই মাধবদীতে আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে পুলিশের ছোড়া গুলিতে আহত হয় সুমন। এখন সে বুকের ধনকে ফিরে পাবার আকুতিতে প্রতিনিয়ত মূর্ছা যাচ্ছেন।
এই এলাকার মধ্যে সে তার একটা সুনাম আছে, সে মানে হাসি খুশি সবার সাথেই চলাফেরা করে। আঠারো তারিখে বৈষম্য আন্দোলনের সময় সে ছাত্রদের সাথে মাঠে নামে, ওইখানে গিয়ে গুলিবিদ্ধ হয়। আজকে হচ্ছে চোদ্দো তারিখ। এই যাবৎ ওর পিছনে অনেক টাকা খরচ। সে আমার বাসা ভাড়া থাকতো, আমার যারা তো ভাই, সেই সুবাদে আসল বলা, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর সাহায্যের হাত বাড়াই দিবেন। তা।
খুবই ভালো ছেলে ছিল। আমরা একসাথে ছোটো থেকে একসাথে এবং পড়ালেখাও একসাথে। তো ওই কিছুদিন আগে খুব বাজেভাবে গুলি খায়।
ওরে বাঁচার জন্য একটা ব্যবস্থা করে দেন। হাসপাতাল থেকে বলছে ওরে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করার জন্য। ওর অবস্থা ভালো না, আপনারা সবাই সহযোগিতা করেন।
আজ এক মাস হয়ে যাইতেছে গা, পরে আমার বলার মুখ আমি দেই না। ডাক্তার খালি কয় চিকিৎসা করতেছি, কাম করে ভাত খাই। আমি এত টাকা কই পাবো বিদেশ পাঠাইতে?